এইমাত্র ছেড়ে দেওয়া হলো তিনটি ঘোড়া, এখানে অংশগ্রহণ করেছে ফাইটার, জালালি এবং তিন ভাই। দেখা যাক এই তিনটি ঘোড়ার মধ্যে এই দৌড়ে শেষ পর্যন্ত কোন ঘোড়াটি বিজয় অর্জন করে। আমরা দেখতে পাচ্ছি জালালি ঘোড়াটি এগিয়ে আছে, মধ্যখানে আছে তিন ভাই আর একেবারে পিছনে আছে ফাইটার। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। তো ভিউয়ার, এখনও যারা আমাদের ইউটিউব চ্যানেল বাজার টিভি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন আমাদের ফেসবুক পেজটি ফলো করে নেবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা টিকটক থেকে দেখছেন আমাদের টিকটক আইডিটি ফলো করে নেবেন। আমরা দেখতে পাচ্ছি ফাইটার ঘোড়াটি এগিয়ে আছে, মধ্যখানে আছে জালালি আর তার পিছনে আছে তিন ভাই। তো ভিউয়ার, দেখতে থাকেন এই দৌড়টি।
যে যেখান থেকে দেখা প্রত্যেকে লাইভটা শেয়ার করিয়া দিবা বা গ্রাম বাংলার ঐতিহ্যবাহী একটি ঘোড়দৌড় প্রতিযোগিতায় আপনারা প্রত্যেকেই নিজ নিজ জায়গা থেকে আপনারা শেয়ার করে দিবেন এবং কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন কে কোন জায়গা থেকে দেখতেছেন। আরে দে তালি দে রে বাবা,
ওবা গুরাইন তোর নাম কওবা।
পাবেলও লাগাই তো লাগাই যাচ্ছে, যাও। আমরা দেখতে পাচ্ছি আমার মনে হয় ফাইটার ঘোড়াটি এখন অগ্রগামীর পথে, তার মধ্যখানে রয়েছে জালালি, তার পিছনে রয়েছে তিন ভাই।
ফাইটার জালালি তিন ভাই,
মানুষ সাবধান, মানুষ সাবধান, মানুষ সাবধান, মানুষ সাবধান।
সাদা জলসি সিলেট। আচ্ছা আচ্ছা আচ্ছা,
ফাইটার এখন অগ্রগামীর পথে, তার মধ্যখানে রয়েছে জালালি, তার পিছনে রয়েছে তিন ভাই। এর পরবর্তী চব্বিশ নম্বর স্থানের ঘোষণা, বাইকরাজ উত্তর দৌলতপুর, অমর সানি অনন্তপুর, তামিম বাগা জগদীশপুর, এস কে পাওয়ার মঙ্গলপুর।
ফাইটার গুড়াটি এখন অগ্রগামীর পথে রয়েছে, পিছনে রয়েছে জালালি, তার পিছনে রয়েছে আমি দেখতে পাচ্ছি পিছন থেকে যে তিন ভাই হামলা দিয়েছে। এখনো ফাইটার গুড়াটি অগ্রগামীর পথে রয়েছে।
আপনার চারটি ঘোড়া নিয়ে চলে আসুন।
ফাইটার গুড়া
ঘোড়া ঘোড়া মারি দিচ্ছে, বাড়ে বাড়ে ঘোড়া ঘোড়া বাড়ি ঘোড়া বাড়ি ঘোড়া বাড়ছে কেন দিচ্ছে? এখানে তো আপনি কেন বলবো? মানুষ সাবধান, মানুষ সাবধান, মানুষ সাবধান, মানুষ সাবধান, মানুষ সাবধান। বাবু ঘোড়ার নাম টাম গুলো কোনটা বাসুস করো। মানুষ সাবধান।
ফাইটার গুড়াটি বিজয়ী
ফাইটার ফার্স্ট, তাসকিন বাংলা সেকেন্ড।
আর তাসকিন বাংলা সেকেন্ড আর জালালি তৃতীয়।
ফাইটার গুড়াটি।